পশ্চিমবঙ্গে বারে বারে একই ঘটনা ঘটছে কেউ বিচার পাচ্ছে কেউ পাচ্ছে না জাতীয় সড়কে দুষ্কৃতীদের গাড়ির ধাক্কায় গাড়ি উল্টে মেয়ের মৃত্যুর পর আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুললেন মৃত যুবতীর মা মৃত যুবতীর নাম সুতন্ত্র চট্টোপাধ্যায় হুগলির চুচুরার বাসিন্দা অমৃতের মা তনুশ্রী চট্টোপাধ্যায় রাজার শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলে বলেন পশ্চিমবঙ্গে বারবার একই ঘটনা ঘটছে কেউ কি বিচার পাচ্ছে কেউ কিছু পাচ্ছে না পুলিশের গাফিলতি আছে পুলিশের কোনো নজরদারি ছিল না রাত দুপুরে সেই জন্য এই ধরনের ঘটনা ঘটলো এতক্ষণ সময় পেরিয়ে গেল এখনও কাউকে ধরতে পারলো না একজনকে ধরেছে আবার সন্দেহবশত আমার স্বামী মারা গেছে আট মাস আগে আমার মেয়েই একমাত্র রোজগারের ভরসা ছিল বিহার উড়িষ্যা ঝাড়খণ্ড মধ্যপ্রদেশ সহ বিভিন্ন রাজ্যে যেত আমার মেয়ে সেই রাজ্যে কোনোদিন মেয়েকে কোনো সমস্যার মুখে পড়তে হয়নি আমাদের রাজ্যে নিরাপত্তার অভাবে আমার মেয়ের মৃত্যু হলো মেয়ের কারোর সাথে কোনো শত্রুতা ছিল না এখন আমি কি নিয়ে বাঁচব আমরা শুধু শাস্তির দাবি করছি দুর্গাপুর মহকুমা হাসপাতালে সুতন্ত্রার দেহ ময়নাতদন্ত হয় থাকলে কোনো কিছু আছে বলুন না নিরাপত্তা থাকলে এই ঘটনাটা ঘটে কোনো ভয়রাম ধরনের ঘটনা বারবার হচ্ছে পশ্চিমবঙ্গে বারবার একই ঘটনা হচ্ছে কি বিচার হচ্ছে কি হচ্ছে

মানে কোথাও কি পুলিশের গাফিলতি ছিল আছে তো সবাই গাড়ি গাফিলতি আছে এরকম রাত দুপুরে এরকম হয় কি করে এখানে নিশ্চয়ই পুলিশের কোনো এ ছিল না এখনো পর্যন্ত পুলিশ তো কাউকেই অ্যারেস্ট করতে পারেনি একজনকে বলছে আরেস্ট করেছে দাও সন্দেহ বসে কোন আপনাদের সাথে পুলিশ সহযোগিতা করেছে ঠিকমতো না আমি তো এইমাত্র এসে সেটা বলতে পারবো বলছি এর আগে তো 14 15 ঘন্টা পেরিয়ে গেছে এই রাস্তা দিয়ে গেছে আপনার মেয়ে অনেকবার এর আগে কিন্তু কখনো এমনি কিছু ঘটনা ঘটেছে কারোর সাথে কোনো শত্রুতা ছিল না চোদ্দ পনেরো ঘন্টা পেরিয়ে গেছে যেখানে ধরুন ওই এলাকারই ছেলে বলছে পানাগড়ির ছেলে কিন্তু পুলিশ কাউকে ধরতে পারলো না এটাকে কীভাবে দেখ কী বলবো বলুন আমরা কী বলবো বলুন কী চাইছেন আপনারা শাস্তি চাইছি যারা এই কাজটা করেছে আমার আজকে আট মাস আগে আমার হাজব্যান্ড পড়া গেছে আমার মেয়েই সব যাদের জন্য আমার মেয়ের আজকে এরকম অবস্থা হলো আমাদের আজকে এরকম অবস্থা হলো

ওখানে জায়গার মধ্যে হয়নি নিশ্চয়ই অনেকক্ষণ ধরেই তারা করছে যদিও আমি স্পটে ছিলাম না আমি জানি না কারণ নিশ্চয়ই অনেকক্ষণে এই ব্যাপারটা চলছে আর এই ব্যাপারটা হবেই বা কেন প্রতিটা মানুষ তার নিজের কাজে যাবে প্রতিটা মানুষ তার নিজের কাজ করবে সে ছেলে হোক মেয়েও এখন কি মেয়েরা ঘরে বসে থাকে আর ওনার তো একমাত্র মেয়ে ওনার একটা মেয়ে আমার তাকে করতেই হবে কেন তার আমার হাজব্যান্ড মারা গেছে ওকে ফিনান্সিয়ালি ইনকাম করতেই হবে ওকে ইনকাম করে আনতেই হবে কেন আমি একজন হাউস যেখানে বলছে মেয়েরা কাজ করবে সবই করবে সেখানে তাকে তো কাজ করতে হবে কাজ করতে গেলে তো ইভেন্ট ম্যানেজমেন্ট রাতের দিকেই বেশি কাজ হয় আপনারা তো সবাই জানেন বিহার ঝাড়খন্ডে গিয়েছে কিন্তু না কোনোদিন কোনো তার বিপদ হয়নি কোনোদিনই হয়নি

ছেলেগুলো খুবই খুবই ভালো ওরা ওরা সাঁতার